আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টস একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য গুড নিউজ চলে আসছে। অ্যান্ড আপনাদের কবে free fire world series দেখতে পারবেন, কোথায় দেখতে পারবেন, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই যদি বলি, বাংলাদেশের দুইটা দল Red Hawks and Red Cliffs কিন্তু চলে গিয়েছে ইন্দোনেশিয়াতে। গতকাল রাতে তাদের ফ্লাইট ছিল অ্যান্ড আজকে সেফলি তারা সেখানে অ্যারাইভ করেছে। আপনারা অন স্ক্রিন দেখতেও পাইতেছেন সব কিছু। অ্যান্ড সেইখানে তারা অ্যারাইভ করার পর তারা সব কিছু হোটেলে উঠে গিয়েছে এবং তারা তাদের কার্ড পাইতেছে। অ্যান্ড 31 তারিখ থেকে এই টুর্নামেন্ট শুরু হয়ে যাবে। অ্যান্ড কীভাবে কী হবে সেটা যদি একটু আপনাদের জানাই। অ্যান্ড তারা সেইখানে বাংলাদেশের নাম উজ্জ্বল করবে। 31 তারিখ থেকে শুরু হবে এই টুর্নামেন্ট, মানে 31শে নভেম্বর থেকে। নকআউট স্টেজ হবে 3 দিন, 31, 1 এবং 2 তারিখ। এবং সেইখান থেকে টপ 12টা টিম কোয়ালিফাই করবে হচ্ছে ক্লাস স্কোয়াড সুইস স্টেজের জন্য। তারপর আবার হবে হচ্ছে আবার নকআউট স্টেজ, সেইখান থেকে হচ্ছে 7, 8 এবং 9 তারিখ হবে এবং সেইখান থেকে ক্লাস স্কোয়াড এবং গ্র্যান্ড ফাইনালের জন্য কোয়ালিফাই করবে টিমগুলা। অ্যান্ড এইখান থেকে হচ্ছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে দুইটা team, Red Hawks and Red Cliffs. And যেইখানে তারা যদি #18 হয়ে আসে তাহলেও তারা হচ্ছে $15,000 বা $15,000 US হচ্ছে সেইখান থেকে আর্ন করতে পারবে। তো আপনার কি মনে হয় red hawks এবং হচ্ছে রেড ক্লিফ কেমন করবে সেটা নিয়ে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।